ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। অনন্তকোটি সাধু গুরু বৈষ্ণব বৈষ্ণব গোসাইয়ের চরণে আমি ধন্যবাদ প্রণাম জানাই। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তো বাবা, আজকে যে পালা প্রসঙ্গের মানে প্রবেশ করতে চলেছি সেটা হচ্ছে উদ্ধবের ব্রজযাত্রা। অর্থাৎ কৃষ্ণ যখন মথুরায় গিয়ে রাজা হয়ে মানে বসবাস করছে, সেই সময় উদ্ধব ওনার খুব প্রিয় বন্ধু ছিল এবং মন্ত্রী ছিলেন ওখানকার। হ্যাঁ, তো ওনাকে উনি গোবিন্দ আর কি ইয়েতে ব্রজধামে পাঠিয়েছিলেন যে দেখে আসো যে আমার বা পিতা মাতা সব কেমন আছে, ব্রজবাসীরা সব আমার শোকে কাতর হয়ে রয়েছে, তুমি তাদেরকে গিয়ে বোঝাও, হ্যাঁ, যে তারা যেন আমার জন্য না চিন্তা করে। তো উদ্ধব কিন্তু একদম কৃষ্ণের মতনই দেখতে ছিলেন এবং কৃষ্ণ যা যা পোশাক আশাক পরতেন উনি কিন্তু সেই সমস্ত পোশাক আশাকই পরিধান করতেন। হ্যাঁ, তো দুজনের মধ্যে উনি কৃষ্ণ কালো ছিল, উদ্ধবও খুব কালো ছিলেন। তো যার জন্য দুজনের মধ্যে কিন্তু সব কিছুতেই খুব মিল ছিল। এইবার উদ্ধব যখন ব্রজে এলো, রথে করে এসে নেমেছে, তখন তার আকৃতি, তার বেশভূষণ এই সমস্ত দেখে গোপীরা অবাক হয়ে মানে শুধু দেখতে লাগলো। হ্যাঁ, এবং কি করলেন যে ওনাকে ভাবলেন যে এত মিল কি করে। হ্যাঁ, তখন উনি নিশ্চয়ই তাহলে কৃষ্ণের বার্তা নিয়ে এসছেন না কি, এত মিল কেন দুজনের মধ্যে? তো এটা তারা বলা বলি করতে লাগলো নিজেদের মধ্যে। তো গোপীগণ উদ্ধবের চারিপাশে সমবেত হলেন। তো তারা যখন জিজ্ঞেস করে সব জানতে পারলেন যে উদ্ধব কৃষ্ণের বার্তা নিয়ে এসছেন, তখন তারা কী করলো, গোপীগণ আর কি তাড়াতাড়ি করে একটা নিভৃত স্থানে নিয়ে গিয়ে তাকে একটা আসনে বসালেন। হ্যাঁ, বসিয়ে এবার কৃষ্ণের সম্পর্কে সব জানতে চাইলেন। এবার মানে সেই গোবিন্দের দূতরূপে উদ্ধব ব্রজে এসছে এইটা ভেবে, হ্যাঁ, এটা শুনে তাদের হৃদয় বেদনা তারা ব্যক্ত করতে শুরু করে দিল। হ্যাঁ, তো কৃষ্ণের বিরহে তারা ব্যাকুল হয়ে তারা ভুলেই গেল যে কোন কথাটা বলা উচিত আর কোন কথাটা বলা উচিত না। তখন তারা কী করলেন না, কৃষ্ণের বাল্যকাল থেকে কৈশোর পর্যন্ত যা যা করে গেছেন সে সমস্ত ঘটনাগুলো তারা কিন্তু বলতে লাগলেন এবং গান করতে লাগলেন তাদের উদ্ধবের সামনে। হ্যাঁ, তাদের লজ্জা টজ্জা সব চলে গেছে এবং উদ্ধবের সামনে তারা কান্নায় ভেঙে পড়লেন। তো ওদের মধ্যে একজন গোপী সে বললেন যে ওহে মধুকর, ওহে কপটের বন্ধু তুমি, তুমিও অতি কপট। মানে যেহেতু কৃষ্ণের বন্ধু, তাহলে কৃষ্ণ কপট, তাহলে তুমিও কপট। হ্যাঁ, কৃষ্ণ ইয়েকে উদ্ধবকে বলছে, আমাদের পা ছুঁয়ো না তুমি, মিথ্যা প্রণাম করে আমার কাছে আমার অনুনয় বিনয় করো না। আমি দেখতে পাচ্ছি কৃষ্ণের গলায় যে বনমালা, হ্যাঁ, সব পত্নীগণের বক্ষে মর্দিত হয়েছে, সেই কুমকুম তোমার শ্মশ্রুতে লিপ্ত হয়ে রয়েছে। মানে কৃষ্ণের মধ্যে যা দেখছে তার মধ্যে উদ্ধবকেও তার মধ্যে দেখতে পাচ্ছে। তাই তিনি নিজেও বলছে, তিনি তো নিজের এক প্রেমে মানে একনিষ্ঠ নয়, তো তুমিও তাই। এ ফুল থেকে সে ফুল মধু খেয়ে বেড়ানো তার স্বভাব, আর তুমিও ঠিক সেই রকমই। তো বলছে যে লক্ষ্মী দেবী তার বক্ষস্থলে থাকলেও, হ্যাঁ, তার হৃদয় হরণ করলেও সে কিন্তু লক্ষ্মী দেবীর হৃদয়টি চুরি করেছেন। ওহে ভ্রমর, আমরা বনবাসিনী, আমাদের ঘর বাড়ি বলতে তেমন কিছুই নেই, তুমি আমাদের কাছে সেই যদুপতির এত গুণগান করছো কেন? মানে এত ওদের মধ্যে মান অভিমান রাগ ক্ষোভ সেগুলো সব উদ্ধবকে বলতে শুরু করেছে। বলছে আমাদের মন গলানোর জন্যই তো এগুলো বলছো, কিন্তু শোনো, তিনি আমাদের কাছে কেউ মানে নতুন কিছু নন, আমাদের ভালো ভালো রকম তাকে চেনা, হ্যাঁ, আমরা অনেক পুরনো। তোমার যদি এসব কথা বলতে হয় তুমি যাও মথুরাবাসীকে এসব কথা শোনাও, আমাদের এসব শোনাতে শোনা। তাদের হৃদয় জ্বালা বুকের ব্যথা তিনি দূর করে দিয়েছেন নিজে। কাজেই তোমার এই নিজ প্রভুর তোষামোদী কথাবার্তা আমাদের কানে মধুবর্ষণ করবে না। খুশি হয়ে তুমি যা চাইবে তাই দিয়ে দেবে। যাও, তুমি তার কাছে যাও, আমাদেরকে এসব বলতে এসো না। আর শোনো তার কীর্তির কথা, তার এই স্বভাব তো এক জন্মের নয়, পূর্বজন্মেও তিনি এইরকমই নিষ্ঠুর কপটতার দৃষ্টান্ত স্থাপন করেছেন। যেমন রাম রূপে তিনি ব্যাধের মতো লুকিয়ে থেকে বানররাজ বালিকে নির্দয়ভাবে কিন্তু হত্যা করেছিলেন। বেচারি শূর্পণখা তার প্রতি মানে আসক্ত হয়েছিল বলে তার প্রতিদানে তিনি কী করেছিলেন, নিজের স্ত্রী সীতার বশীভূত হয়ে তার নাক কান ছেদন করে দিয়েছিলেন, তাকে বরাবরের মতো কুরূপা কুৎসিত দর্শনা করে দিয়েছিলেন। আর বামন রূপে জন্ম নিয়ে যখন তিনি দৈত্যরাজ বলির কাছে গিয়েছিলেন, প্রার্থী রূপে বলি তখন শ্রদ্ধাভরে কিন্তু তার পূজা করেছিলেন। কিন্তু তিনি কি করলেন, বরুণ পাশে তাকে বদ্ধ করে, হ্যাঁ, তাকে পাতালে নিক্ষেপ করলেন। তো ওনার স্বভাবটা এরকমই, যারা ভালোবাসে তাদেরকে উনি এরকমই করেন।
তো তারপরেও বলো তো আমরা কেন তাকে ছাড়তে পারি না? কি আছে তার কথার মধ্যে, কোন মধু আছে, কোন মাদক আছে জানি না। এত কিছুর পরেও আমরা কিন্তু তাকে ছাড়তে পারি না। যে লক্ষ্মী দেবী তার বক্ষস্থলে নিত্য বাস করে, নিত্য নিরন্তর যুগমিলন তাদের সঙ্গে হয়, তাদের আমাদের সেখানে কি নিয়ে যাওয়া উচিত হবে তোমার? না ভ্রমর, ব্রজাঙ্গনা মধুপুরীতে শোভা পাবে না, স্থান হবে না সেখানে। মানে উদ্ধবকে বলছে যে আমাদেরকে এখানে নিয়ে যেও না, এই যে মথুরাতে, সেখানে সব অন্য নারীরা তার সঙ্গে থাকবে, হ্যাঁ, তো আমরা সেখানে বেমানান হয়ে যাব, উনি ওখানেই থাকুক, ওনার মতন করে থাকুক। বলছে তিনি পিতা নন্দ, মা যশোদা, যেখান থেকে এখানে শিশুরূপে বড় হয়ে উঠেছে সে সমস্ত জায়গা, হ্যাঁ, যে বাড়িতে তিনি ছিলেন নন্দালয়, আত্মীয় স্বজন, বন্ধু, গোপীদের কথা মনে আছে তো তার? সবাই ভুলে ভুলে যায়নি তাকে? তিনি কি আমাদের কথা সেই কথা বলেন? তার কি সেসব কথা মনে আছে? এসব কথা জিজ্ঞেস করছে আর কি। তখন এই কৃষ্ণের দর্শনের জন্য গোপীদের হৃদয়ে যে উৎসুক্য, যে অধীর ব্যাকুলতা জন্মেছিল, তা দীর্ঘকাল অভুক্ত এবং দুর্ভিক্ষ পীড়িত ব্যক্তির খাদ্যের মতো লালসার সঙ্গে উপমিত হতে পারে। তাদের কথা শুনে উদ্ধব প্রিয়তম কৃষ্ণের বার্তা শুনিয়ে সান্ত্বনা দেওয়ার জন্য তাদেরকে বললেন, দেখছি ওরা খুব ব্যাকুল হয়ে রয়েছে, তখন তাদেরকে সান্ত্বনা দিয়ে উদ্ধব বললেন যে আপনারা ধন্য, কৃতকৃত্য, আপনারা ব্রজদেবীগণ পূজনীয়া, কারণ ভগবান বাসুদেবে আপনারা নিজেদের মন প্রাণ সর্বস্ব সমর্পণ করেছেন। পবিত্রকৃত্য ভগবানের শ্রীকৃষ্ণের প্রতি সর্বোত্তম প্রেম ভক্তি, যা মুনি ঋষিদের পক্ষেও দুর্লভ, সৌভাগ্যক্রমে আপনারা নিজেরাই শুধু তা লাভ করেছেন। ব্রজবাসীদেরকে বলছে, মানে এত প্রেম ভক্তি কারোর মধ্যে নেই, সাধু ঋষি তপস্বীর মধ্যেও নেই। তো বলছে উদ্ধব আপনাদের উদ্দেশ্যে একটা প্রিয় বার্তা পাঠিয়েছেন, বলছে গোবিন্দ একটা প্রিয় বার্তা আপনাদের জন্য দিয়েছেন, আপনারা শুনুন মন দিয়ে। হ্যাঁ, গোপীদেরকে বলছে, তাতে আপনাদের মনের কষ্ট দূর হবে বলে। তখন উদ্ধব বলছে, কারণ ওকে তো বোঝাতেই পাঠিয়েছে, বলছে শ্রী ভগবান বলেছেন, মানে উদ্ধব বলছে আর কি, ভগবান বলেছেন আমি সব কিছুর উপাদান কারণরূপে সকলের আত্মা, সকলের মধ্যে অনুষ্ঠিত, এই জন্য আমার সঙ্গে তোমাদের কখনোই বিচ্ছেদ হতে পারে না। তোমাদের সঙ্গে কিন্তু গোবিন্দের কখনোই কিন্তু বিচ্ছেদ হবে না, তোমরা এই কথাটা সবসময় মনে রেখো। আর উনি আর কি বলেছেন যে আমি প্রাণ, মন, পঞ্চভূত, ইন্দ্রিয় এবং বিষয়সমূহের আশ্রয়, এরা সবাই আমার মধ্যে আছে, আমিও এদের মধ্যে আছি, তাই তোমরা এগুলোকে নিয়ে চিন্তা করো না, তোমরা গোবিন্দ তোমাদের কখনোই ভুলবে না। আর কি করতে হবে? উনি বলেছেন সুষুপ্ত, স্বপ্ন, জাগ্রত সর্ব অবস্থাতেই ওনাকে স্মরণ করতে বলেছেন। মন ও ইন্দ্রিয় সমূহকে নিরুদ্ধ করতে হবে।
আর ওনার কথা সর্বদা চিন্তা করতে হবে। সমস্ত নদী যেমন বহু পথ পরিক্রমণ করে, বহুদিকে ঘুরে ফিরে শেষ পর্যন্ত সমুদ্রেই লীন হয়ে যায়, সেই রকম মনীষী ব্যক্তিদের বেদভ্যাস, যারা বেদ অধ্যয়ন করেন, যোগ সাধন করেন, তারপর ত্যাগ, তপস্যা, ইন্দ্রিয় সংযম, সত্যনিষ্ঠা, সমস্ত রকম ধর্ম সমাপ্তি কিন্তু হয় তার গোবিন্দতেই গিয়ে শেষ হয়। তাই এগুলো সবই মনকে নিরুদ্ধ করে আমার কাছে পৌঁছে দেয়, এটা গোবিন্দ বলেছে। সুতরাং তোমরা কিন্তু এই নিয়ে চিন্তা করো না, তোমরা গোবিন্দের কাছে আছো, থাকবে। আমার সান্নিধ্য অনুভব করো, মানে গোবিন্দ বলেছেন যে আমার সান্নিধ্য অনুভব করো, নিজেদের মন আমার কাছে রাখো, এই আমি চাই। অর্থাৎ মনটাকে যা কিছুই আমরা করি না কেন মনটাকে ওনার কাছে ফেলে রাখতে হবে, এটাই গোবিন্দ বলেছে। আর নিত্য নিরন্তর আমাকেই স্মরণ করো, আমার ধ্যান করতে করতে তোমরা অচিরেই নিত্যকালের জন্য আমাকেই প্রাপ্ত হবেন। ওদেরকে বললো, হ্যাঁ, গোপীদের, যে এইটা গোবিন্দ এই বার্তা পাঠিয়েছেন। তখন গোপীরা বলছে যে আচ্ছা মাননীয় উদ্ধব, একটা কথা বলুন তো আমাদের, যেভাবে আমরা নিজেদের সপ্রেম সলজ্জ হাসি অসংকোচ দৃষ্টির উপাচারে তার পূজা করতাম, তিনি আমাদের দিতেন তার প্রেম, সেই রকমভাবে কি তিনি এখন মথুরায় পুরনারীদের কাছে সেই প্রেম রস কি বিতরণ করছেন? এটা জিজ্ঞেস করেছে। শ্রীগোবিন্দ মথুরায় পুররমণীদের গোষ্ঠীর মধ্যে বিরাজ করেন, সেখানে অসংখ্য কথাবার্তা, প্রেমালাপ এগুলো চলতেই থাকে। তার মধ্যে কি কখনো কোনো প্রসঙ্গেই আমাদের কি কোনো ব্রজনারীদের কোনো কথাবার্তা হয়? তো এগুলো জিজ্ঞেস করছে উদ্ধবকে। বলছে নদী বন, এই নদী পর্বত বনভূমি গোধন এরা সব তার স্পর্শ বহন করে চলেছে। যে কোনো বংশীধ্বনি আমাদের কানে যায়, এখনও কিন্তু বংশীধ্বনি আমাদের কানে যায়, তাতে আমরা তারই বেণুরব শুনতে পাই। এই ব্রজভূমির সবখানে সব কিছুতেই তার উপস্থিতি। বলরাম সহ শ্রীকৃষ্ণ যে এই সব কিছু সেবা। উদ্ধব বুঝতে পারলেন কেন গোপিনীদের জন্য গোবিন্দ ভাবেন, কেন তাদেরকে ভুলতে পারেননি, কেন তার মন তাদের জন্য ব্যাকুল হয়। কেননা গোপীরা নিজেদের জীবনের থেকেও গোবিন্দকে বেশি ভালোবাসেন। যেই প্রেম নিঃস্বার্থ, গোবিন্দের ভালোর জন্য তারা সব কিছু করতে পারেন। গোপীরা প্রেমে তন্ময় হয়ে তাদের সর্বস্ব গোবিন্দকেই দান করেছেন, এরাই ধন্য। ভাগবতে বলা হয়েছে যারা শ্রীহরির লীলা মানে লীলা কথা উচ্চস্বরে গীত করে তারা ত্রিভুবনকে উদ্ধার করে, তারা ত্রিভুবনকে কলুষমুক্ত করে সর্বলোককে পবিত্র করেন। তারপর উদ্ধব সবার কাছে অনুমতি নিয়ে মথুরায় ফিরে গেলেন। তো আজ এই পর্যন্তই, কাল আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসব। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তাদের কাছে অনুরোধ, তারা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই।